আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল থেকেই শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আরফানকে ডেকে উঠাইছি, ও মাদ্রাসায় যাবে, তা আমি চা বসাইছি আর সাথে চিতই পিঠা বানাবো শফিকুলের আব্বুর জন্য। চলেন দেখি চা কোন পর্যন্ত হয়েছে।
আজকের সকালের পরিবেশটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগতেছিল। তা আমি ঘরে ব্লেন্ডার মেশিনে চাল বসাই দিছি, অনেক শব্দ হইতেছিল, এর জন্য অরিজিনাল সাউন্ডটা বন্ধ করে দিছি, ভয়েস রেকর্ডার দিতেছি। তাই এই পাশে আমি আবার এই যে ব্লেন্ডারে চাল বসাই দিয়ে কিচেন রুমে আবার গেছি, ওইখানে আবার ফিরে আমি চা বসাই দিছি বাচ্চাদের জন্য। চা হইতে হইতে চাল ব্লেন্ডার হয়ে যাবে, চাও হয়ে গেছে। এখন আমি চাল চুলাই দেব। ওই যে আমার চা বানানো শেষ।
সুন্দর চিতই পিঠা হয়েছে দেখেন, এই যে আরো বানাইতেছে, এদিকে বানাইছি দুইটা, এই যে একটা চুলায় রয়েছে এই যে চিতই পিঠার গুলা। আমি যে ফ্যান ছেড়ে নিছি, এত গরম কিচেন রুমে টিকা পারতাছি না। আরফানের আগে পিঠা বানায় খাওয়ায় মাদ্রাসায় পাঠাই দিছি, এখন আবার এটি বানাইতাছি, আরফানের আব্বু খাইব। দেখেন কত কাজের লোক আপনি এই করেন, খাটের মধ্যে উলু ধরে গেছে খাটের পাশ দিয়ে, মানে এই খাট সরাইয়ে ময়লা ময়লা যা ছিল বক্স খাট, বক্সের সিবিতে ঝাড়ু দেন জানা, উলু মুলু সব ফালাইতেছে। কাঠে তো ধরে নাই না, খাটের কাঠে ধরে সারে নাই, এই পাশ দিয়ে উলুতে মাটি উঠাইয়া বসছে, এত মাটি উঠাইছে। তা আমি তো ভয় পাইছিলাম যে মনে হয় খাটও ধরে গেছে। ওই মাটিগুলি চাইছে উঠালাম, এর লেগে খাট খোলাইছি। দেন আমি ওই ময়লা উঠাই, কাঠের মধ্যে ধরে নাই, আল্লাহ বাঁচাইছে। তাহলে তো পুরা খাটই নষ্ট হয়ে গেত গা। খাটের বয়স পনেরো বছর বেশি হয়ে গেছে মনে হয়, পনেরো বছর হয়ে গেছে। তখন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। সকাল থেকে অনেক কাজ করছি, কাজ করার পর এখন যাচ্ছি মেজু জালের বাড়িতে দাওয়াত খাইতে। আজকে আমাদের মেজু জা, মেজু ভাসুর শফিকুলের আব্বু যেহেতু চলে যাবে, এর জন্য আমাদের দাওয়াত করছে, তো ওই বাড়িতে যাবো এখন দাওয়াত খেতে। খুব বেশি সাজ পোশাক করিনি, প্রিন্টের জামা কাপড় পরছি, কারণ অত্যন্ত গরম। এত গরমের মধ্যে জর্জেট গর্জিয়াস কাজ করা জামা কাপড় পরলে আরো খারাপ লাগে। তাই শফিকুলের আব্বু গেছে মসজিদে নামাজ পড়তে। আমাদের এখানে এত গরমের কারণে সবাই মিলে ঈদগার মাঠে নামাজের আয়োজন করা হয়েছে, সেখানে সবাই নামাজ পড়বে, দোয়া করবে, সেখানে গেছে বৃষ্টির জন্য আর কি, এর জন্য গেছে। তো এখান থেকে শফিকুল আব্বু ডাইরেক্ট বাড়িতে চলে আসবে। তো চলেন যাই দেখি মেজু যা কি করতেছে, একা একা অনেক কিছু রান্না বান্না হয়তো বা করতেছে, এতগুলি মানুষের আয়োজন, হাতে হাতে গিয়ে সাহায্য করি। যাই পড়ছি বেড়াইবার লেগে মেজু জালের বাড়ি, দেখি কে কি কাজ করতেছে। মিষ্টি নিয়ে এসে শফিকুল আব্বু বেড়াইবার যাবো মেজু ভাবি করতে। মিষ্টি নিয়ে গেল না, তাহলে এই গান ছানা চাইলে এই যে না ধরো
ওই খারান ইলে যান, খাসালে যান।
কির খাসা। এই যে বাপ বেটারা চলে যাইতাছে বিরিয়ানি খাবে লেগে। এই মোহাম্মদ কই যাও, কই যাও? বিরিয়ানি খাবার যায়, বিরিয়ানি।
পাক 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 পাক। এই বিরিয়ানি এরকম হয়েছে।
ও বিরিয়ানি, এই জানাম বাড়ি ডেস্কি বেতে বিরিয়ানি রাঁধছে। ওয়াল্লাহ কত বিরিয়ানি রাঁধতেছে। এটি গরুর ভাত রাঁধ একজন বলাইছে। সাইফা কি খাও? সাইফার তো দেয় নাই বিরিয়ানি, খালাইছো?
খাইলো গরম।
মেহমান আগে পড়ছে।
হুম।
ও বাবা রে,
এই যে একজন মেহমান আয় পড়ছে। দই তো সুন্দরই হয়েছে
ও পানি হালাইস না,
হ, ঝাল হইছে না, পানি কাটে না তো। কাটছে কম শুন না,
না, ভালো হয়েছে,
বসো বসো বসো, সিট ডাউন।
একটু পানি কাটতেছে।
একবারে বাজারের দইয়ের মতো হয়েছে। এই এই রাফি হাত ঢুকাই দিল দইয়ের মধ্যে।
আজকে যে আমরা আমার মেজু জালের বাড়িতে দাওয়াত খাইতেছি আমার আব্বা জানে না। হঠাৎ করে শফিকুলের আব্বুর জন্য পিঠা নিয়ে আসছে। তো একটু বসে হালকা পাতলা নাস্তা পানি খাওয়া দাওয়া করে আবার এখনই চলে যাইতেছে। আজকে আমরা মেজু জালের বাড়িতে দাওয়াত খাইতেছি, আব্বা জানে না।
আমার বাড়ি কত দিস তাহলে, ও কত দিস তাহলে
মাই বানাইছে, মাই আর বাবি মিলে শফিকুল বলে যে মোরগ সংসা পিঠা বানাই দিছে। কতটি পিঠা, মাংস পিঠা, আমরা কই মোরগ সংসা পিঠা। সুন্দর হইতেছে পিঠা। কি আবার বড় কে?
খালি দিবে দূর
হ্যাঁ এই ওই নেকো নে যামনি যাইতে সময়। ও ওটি আবার মেজ ভাবি গেতে দিব। আব্বা এই পিঠা দিবে লিগে আবার দূর পেরাইছে। এ মিতু গাতে গেছে, মিতু গাতে।
না
হ্যাঁ হইছে, ওকে দেবো। তুমি খাও, দুইটা তিনটা খাও।
আমি খাইছি না আর খাবো না, আর একটা খাবো না,
কোন সময় খাইবে? আচ্ছা, এত গরম, গরমে কিছু খাওয়ানো জানা, কিছু মজাও লাগে না।
বান্ধব দিয়ে।
এমনি আজকে দাওয়াত খাইতেছি, যামনি বহ।
দুপুর এবং রাত্রে দুই বেলা পুরো পরিবারের, আমাদের পরিবারের সবাই মিলে একসাথে মেজুজার বাড়িতে খাওয়া দাওয়া করছি। এখন রাত্রের বেলা বসে বসে পিঠা খাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপর শুয়ে থাকবো, যেহেতু অনেক গরম। তো আমরা রাত্রেও ভাত খেয়ে আসছি, দুপুরে বিরিয়ানি খেয়ে আসছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একেবারে খাইতে পারিনি সবাই একসাথে বসে। প্রচণ্ড গরমের কারণে এক পিস করে খাওয়া হয়েছে, এর জন্য আর ভিডিও করতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।